ফাইনালি আমরা কিন্তু বিমানে উঠেই পড়লাম। এ কি, আমাদের বিমানটা তো ধ্বংস হয়ে গেল। বন্ধুরা, তোমরা বাঁচতে চাইলে এক্ষুনি বিমান থেকে লাফ দাও। ছোট এলিয়েন, তোমার বাবাকে ফোন করো। হ্যালো বাবা, আমাকে বাঁচাও, আমাদের বিমানটা ধ্বংস হয়ে গেছে। কি, আমার ছেলে বিমানটা ধ্বংস হয়ে গেছে? চিন্তা করো না, আমি এক্ষুনি আসতেছি। ওই তো দেখা যায় আমার বাবা এসে গেছে। ধন্যবাদ বাবা। বাবা, আমি তো বিপদে, আমাকে বাঁচাও। কি ছোট, তুমি বিপদে? চিন্তা করো না, আমি এক্ষুনি আসতেছি হেলিকপ্টার নিয়ে। ওই দেখো, আমার বাবা হেলিকপ্টার নিয়ে চলে এসেছে। বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বাবা, আমিও তো অনেক বড় বিপদে, তুমি আমাকে বাঁচাও। কি বললা স্পাইডি, তুমি বিপদে? চিন্তা করো না স্পাইডি, আমার তৈরি করা বিমান নিয়ে আমি তোমাকে বাঁচিয়ে নিব। এ কি, বিমানটা চলছে না কেন? প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমাদেরকে এই ম্যাজিকটি করে সাহায্য করো। প্রথমে তোমরা লাইক বাটনে ক্লিক করো, এরপর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, এরপর শেয়ার অপশনে গিয়ে এখানে ক্লিক করে দেখবে তোমাদের মোবাইলে এরকম ম্যাজিক হবে। এই তো আইডিয়া, দ্রুত বাবার কাছে যাব। পণ্ডিত বাবা, এই টাকাতে তোমার উড়ন্ত মেঘটা আমাকে দাও। ওই তো দেখো, বাবা আমাকে নিতে চলে এসেছে। স্পাইডি বেটা, আর কোনো ভয় নেই, তুমি এখন বেঁচে গেছো।